নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার নতুন একটি এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য, আপনাদের বন্ধু প্রতিবারই আপনাদের জন্য নিয়ে আসি নতুন নতুন কিছু তথ্য, নতুন নতুন আপডেট নিয়ে। আজকের ভিডিওটি তার অন্যথা হয়নি, তবে আজকের ভিডিওটি অনেক অপেক্ষার ফল, অনেক আশার ফল। কারণ আমরা আজকে আলোচনা করব নতুন বছরের যে আপডেট, নতুন বছরের যে রাশিফল, সেই রাশিফল নিয়ে। তাই শুরুতেই সকলকে আমার তরফ থেকে আগত নতুন বছরের শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। মা তারার কাছে এটা প্রার্থনা করব, আপনাদের জীবন সমস্ত দিক থেকে সমস্ত বাধা বিঘ্ন কেটে যাক, আর্থিক উন্নতি আসুক, মা তারা আপনাদের সমস্ত দিক থেকে আপনাদেরকে উন্নতি দান করুক, এই প্রার্থনা করে আজকে অনুষ্ঠানটি শুরু করব। আপনারা জানেন প্রত্যেকটি রাশির আলাদা আলাদা ডেডিকেটেড ভিডিও থাকে আমাদের চ্যানেলে। শুরু করার আগে যথারীতি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা প্রথমবার এই ভিডিওটি দেখছেন, আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য অবশ্যই শুধুমাত্র সাবস্ক্রাইব করতে হবে হবে আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে দেখার পরে আমাকে উৎসাহিত করার জন্য অবশ্যই একটা লাইক করবেন, আর আপনার ব্যক্তিগত মতামত জানানোর জন্য অবশ্যই কমেন্টে লিখতে পারেন, তবে সেটা অনুরোধ করব সৌজন্যতা বজায় রেখে। যাই হোক, আমরা আজকে আলোচনা করব কন্যা রাশির নতুন বছর অর্থাৎ চোদ্দোশো উনত্রিশ সাল কেমন যাবে। কন্যা রাশির নতুন বছর নিয়ে আলোচনা করতে করতে আপনাদেরকে জানাই যে কন্যা রাশির কিন্তু যে প্ল্যানেটগুলো আমাদের জীবনে অনেক বেশি গুরুত্ব রাখে, যে প্ল্যানেটগুলো দীর্ঘ সময় ধরে আমাদের কোনো একটা ভাবকে প্রভাবিত করে, সেই প্ল্যানেটগুলোর মধ্যে দীর্ঘমেয়াদী ট্রানজিট যাদের, তাদের মধ্যে কিন্তু শনি সর্বাপেক্ষা, রাহু রয়েছেন, বৃহস্পতি রয়েছেন। রাহু যথারীতি আপনার সপ্তমভাবে অবস্থান করবে অক্টোবর মাস পর্যন্ত, অর্থাৎ কার্তিক অঘ্রাণ মাস পর্যন্ত মোটামুটিভাবে বলা যেতে পারে রাহু সপ্তমভাবে অবস্থান করছে। শনিদেব সারা বছরই বলা যেতে পারে আপনার ষষ্ঠভাবে অবস্থান করবে। মজার বিষয় হচ্ছে বৃহস্পতি অর্থাৎ দেবগুরু ট্রানজিট করবে আপনার নবমভাবে। শুরুতে নবমভাবে এই বৃহস্পতির ট্রানজিট আপনার জীবনে অর্থনৈতিক দিক থেকে কিন্তু ট্রিমেন্ডাস উন্নতির একটা সূচনা করবে। আপনার ব্যক্তিগত জন্মচক্র যদি সাপোর্ট করে তাহলে এই বছরটা আপনার জন্য অত্যাধিক শুভ বছর হতে চলেছে, অথবা আপনি কিন্তু মিশ্র ফল অনুভব করবেন এই পুরো বছরটি।
কন্যা রাশির জাতক যারা রয়েছেন তাদের বিশেষ বিশেষ ক্ষেত্রে কর্মস্থানে যারা উচ্চপদস্থ কর্মচারী রয়েছেন, যারা ঊর্ধ্বতন কর্মচারী রয়েছেন, তাদের থেকে সহযোগিতা আনুকূল্যে আপনার কিন্তু উন্নতি হবে এবছর কেরিয়ারে। পদোন্নতিও হতে পারে, তার সঙ্গে সঙ্গে নতুন কর্ম আপনার জীবনে অপরচুনিটি আসবে। যারা নতুন কর্ম খুঁজছেন তাদের জন্য কিন্তু নতুন কর্মের যোগ দিচ্ছে এই বছরটি। আবার যারা বর্তমানে কোনো কর্ম করছেন সেই কর্মে একাধিক উন্নতির সুযোগ, তার সঙ্গে সঙ্গে নতুন কোনো বেটার অপরচুনিটি আসার কিন্তু জায়গা রয়েছে। যেহেতু আপনার নবমভাবে বৃহস্পতি শুভ অবস্থান, এই শুভ অবস্থানের ফলে কিন্তু আপনার এই বছর আর্থিক দিকটা অত্যধিক শুভ থাকবে। ইনকাম বৃদ্ধির সাথে সাথে ক্ষমতা রেখে আপনার সঞ্চয়ও কিন্তু বৃদ্ধি হবে। এই বছরটা আপনার জন্য শুভ বার্তা বয়ে আনবে আর্থিক দিক থেকে। তবে মনে রাখবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং প্রতিবেশী এদের কোনো রকম কোনো মন্ত্রণা বা কোনো রকম অশুভ পরামর্শের জন্য আপনার কিন্তু অর্থ ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা করছেন যারা, ব্যবসা ক্ষেত্রে হঠাৎ কোনো বড় লগ্নি করতে গিয়ে বা কোনো বৈদেশিক লেনদেন করতে গিয়ে অর্থ নষ্ট হওয়ারও কিন্তু যোগ রয়েছে। এই বিষয়গুলো আপনাকে একটু সচেতন থাকতে হবে, একটু সিরিয়াস হয়ে আপনাকে কাজ করতে হবে। তাহলে আগামী দিনটা কিন্তু আপনার অনেক উন্নতি সূচক হতে পারে। এবার আসি যারা ব্যবসা করছেন তাদের জন্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ করে খাদ্যদ্রব্যের বিজনেস, ওষুধের বিজনেস, মাংস বা যারা মাছ এই ধরনের বিষয় নিয়ে ব্যবসা করছেন, এই ধরনের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিন্তু মুনাফা অর্জন করতে পারবেন বেশি বেশি করে। যারা কোনোভাবে স্পেকুলেটিভ কোনো অর্থ ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, হঠাৎ করে কোনো টাকা আসা যেটা কিনা আপনার পরিশ্রম থেকে আসা নয়, এই বছরটা কিন্তু তাদের ক্ষেত্রে হতাশার কারণ হতে চলেছে। এই বছর আপনাদের জন্য খুব একটা শুভ ফল কিন্তু দেবে না। যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু রেপুটেশন বৃদ্ধি পাবে। রেপুটেশন বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে যদি আপনি কোনো সামাজিক ক্রিয়াকলাপ বা কোনো রকম সোশ্যাল ওয়েলফেয়ারের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে কিন্তু আপনার সেই মান সম্মান, প্রতিপত্তি বা রেপুটেশন, সেই রেপুটেশন কিন্তু অনেক অনেক গুণ বেড়ে যাবে এবং আপনার রেপুটেশনের সঙ্গে সঙ্গে আপনার ব্যবসার রেপুটেশনও কিন্তু সমান তালে এগিয়ে যাবে। ব্যবসায়ীদের পরে আসবো যারা শিক্ষাক্ষেত্রে রয়েছেন, স্টুডেন্টস যারা রয়েছেন, যারা পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের জন্য নতুন বছরে শিক্ষার্থীদের জন্য কিন্তু একটু কপালে ভাঁজ পড়বে।
কারণ উপযুক্ত পরিশ্রম, উপযুক্ত ফোকাস কিন্তু ঘাটতি দেখা দেবে, আর সেই ঘাটতির কারণে আপনার জীবনে বিফলতা পর্যন্ত নেমে আসতে পারে। তবে মনে রাখবেন, যারা গবেষণামূলক কোনো পড়াশোনা করছেন বা বাণিজ্য শাখায় কোনো পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বছরটা শুভ ফলদাতা হবে। এছাড়া যারা অন্যান্য ক্ষেত্রে পড়াশোনায় রয়েছেন তাদের ক্ষেত্রে একটু পরিশ্রমটাকে বৃদ্ধি করতে হবে, ফোকাসটা হারিয়ে ফেললে চলবে না। প্রয়োজনে কোনো ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে গাইডেন্স নিয়ে নিজের ব্যক্তিগত হরোস্কোপের কনসালটেশন করাতে হবে এবং অ্যাকর্ডিংলি আপনাকে কোনো না কোনোভাবে রেমেডিয়াল কিছু মেজার্স অবলম্বন করতে হবে। বছরটা আপনার জন্য একটু চিন্তিত হতে হবে, নিজের কেরিয়ার নিয়ে, নিজের এডুকেশন নিয়ে একটু বেশি করে ভাবতে হবে আপনাকে এবং ফোকাস হতে হবে। এরপরে আসবো যারা কিনা বাড়িতে গুরুজন রয়েছেন, এই গুরুজনদের স্বাস্থ্য নিয়ে আপনার কিন্তু চিন্তা বাড়বে। তবে এটা বলা যেতে পারে এটা সাময়িক। গুরুজনদের যে স্বাস্থ্যহানির যে ব্যাপারটা ঘটছে সেটা কিন্তু প্রপার ট্রিটমেন্ট করালে সেখান থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন, অর্থাৎ ট্রিটমেন্টে সেটা কিউরেবল। এবার আপনার ক্ষেত্রে কিন্তু বিশেষ করে ব্লাডের সমস্যা, কোনো রকমভাবে কোনো হাড়ের সমস্যা এবং যাদের শ্বাসকষ্ট রয়েছে শ্বাসকষ্টজনিত সমস্যায় কষ্ট পাবেন, উচ্চ রক্তচাপ থেকেও কিন্তু সমস্যা আসতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো ছাড়া আপনার ব্যক্তিগত লাইফে যদি দেখা যায়, ব্যক্তিগত লাইফে কিন্তু আপনি পারিবারিক জীবনে অর্থাৎ স্বামী স্ত্রীর ক্ষেত্রে যারা বিবাহিত রয়েছেন, স্বামী স্ত্রীর ক্ষেত্রে একটু বুঝে চলতে হবে, একটু আলাপ আলোচনা করে নিজেদের মধ্যে ইগোটাকে সরিয়ে রেখে অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে। কারণ সপ্তমস্থ রাহু আপনাকে কিন্তু ভালো বিবাহিত লাইফ বা সঙ্গীর সঙ্গে মত পার্থক্য, বৈরিতার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সম্পর্কে একটা টানাপোড়েনের পরিস্থিতি, একাধিকবার ঝগড়াঝাটি অশান্তির কিন্তু লক্ষণ দেখা যাচ্ছে, যদিও সেটা বছরের শেষ অংশ থেকে একটু একটু করে উন্নতি হবে। তবে একটা সুখবর, প্রতিবেশী, আত্মীয় স্বজন বা বলা যেতে পারে নিজেদের বন্ধুবান্ধব যাদের সঙ্গে একটু হলেও সম্পর্ক খারাপ হতে শুরু করেছিল, যাদের সঙ্গে একটু টানাপোড়েন চলছিল, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কটা একটু উন্নতি হবে। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, পারিবারিক ক্ষেত্রে গুরুজনদের স্বাস্থ্যের নজর রাখতে হবে, সঙ্গীর সঙ্গে কোনো রকমভাবে বাকবিতণ্ডা বা অযথা অশান্তিতে না গিয়ে আলাপ আলোচনার মধ্যে এগিয়ে চলতে হবে, আন্ডারস্ট্যান্ডিংটাকে বৃদ্ধি করতে হবে, সহ্য ক্ষমতা বৃদ্ধি করতে হবে এবং আত্মীয় স্বজন প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক তৈরি করার জন্য সচেষ্ট থাকতে হবে। যদি এই বিষয়গুলো আপনি মাথায় রেখে চলতে পারেন, এই বিষয়গুলো যদি আপনি খুব ভালো করে ম্যানেজ করে চলতে পারেন, তাহলে কিন্তু আগামী বছরটা কন্যা রাশির জন্য খুবই খুবই ভালো হতে পারে। এবং আর্থিক দিক থেকে বলুন, ব্যবসার দিক থেকে বলুন, কর্মের ক্ষেত্রে বলুন, আপনি কিন্তু চরম সফলতা লাভ করতে পারেন। আমি আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে চেষ্টা করলাম যতটা কম সময়ের মধ্যে আপনাদেরকে আপডেট দেওয়া যায় সেটার জন্য। এবার আগামী রাশিগুলো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের জন্য নিয়ে আসবো। যারা প্রথমবার চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত হবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না এবং সাথে আপনার মূল্যবান কমেন্ট অবশ্যই কমেন্টে লিখবেন। মাতার আপনাদের অনেক অনেক মঙ্গল করুন এই প্রার্থনা করে আজকের মতো বিদায় নেব। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে। ভালো থাকবেন। জয় মাতা।